আছেই, কিন্তু এর মধ্যে আবার ভারতের উস্কানিমূলক কাণ্ড চলছে। ইনফ্যাক্ট এটা সেদিনই ঘটেছে যেদিন ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসলেন। মানে এক উদ্ভট ব্যাপার, যেদিন এই ধরনের উত্তেজনা কমানোর মতো একটা পদক্ষেপ মনে হচ্ছে, সেদিনই আবার একটা ঘটনা ঘটেছিল এবং পরবর্তীতে তাদের ফলো আপ সেটাও খুব ভালো ইঙ্গিত দেয় না। সেটা হচ্ছে বাংলাদেশিদের দুটো ট্রলার, এগুলো বড় ট্রলার, এগুলো দুটো ধরে নিয়ে গিয়েছিল ভারতের কোস্টগার্ড এবং সেখানে ৭৮ জন নাবিক তাদের হাতে চলে গেছে, মানে তারা গ্রেফতার করেছে তাদেরকে, কারণ তাদের ভাষ্য যেটা সেটা হচ্ছে এগুলো ভারতের জলসীমায় ছিল। আমি এই নিউজটা আমাদের সামনে এসছে, এরপর ভারত অফিসিয়ালি যে ছবি দিয়েছে তাদের এক্স হ্যান্ডেলে, সেটা আসলে অত্যন্ত হিউমিলিয়েটিং এবং আমি উস্কানিমূলক বলেই বলতে চাই। তাদের ফেসবুকে তারা একটা পোস্ট দিয়েছে, সেখানে বলছেন, ইন্ডিয়ান কোস্টগার্ড পেজের পোস্টে উল্লেখ করেছেন, ভারতীয় সমুদ্র সীমায় মৎস্য আহরণের অভিযোগে এক অভিযানে ট্রলার দুইটি সহ ৭৮ নাবিককে আটক করা হয়েছে। নাবিক সহ ট্রলার দুটি প্যারাদ্বীপের কাছে নেওয়া হয়েছে। এখানে নাবিকরা তাদের মাথার পেছনে হাত দিয়ে হাঁটু গেড়ে বসে আছেন এবং ভারতীয় কোস্টগার্ডরা পেছনে আছে, এরকম একটা ছবি আপনারা দেখছেন। এছাড়া আরো দুটি ট্রলার আছে, যেটিতে ট্রলার নিয়ে আসার দৃশ্য আছে, এগুলো আছে। এখানে জাহাজের মালিক পক্ষর সাথে যখন প্রথম আলো কথা বলেছে, তারা খুব স্পষ্টভাবে জানিয়েছেন যে এটা আসলে বাংলাদেশের সমুদ্র সীমার ১ নটিক্যাল মাইল ভেতরেই জাহাজে মাছ ধরা হচ্ছিল। মানে আমি একটা জিনিস মনে করি, ভারত বলছে তাদের জলসীমায়, বাংলাদেশ বলছে বাংলাদেশের জলসীমায়। এটাতে যে ধরনের ট্রলার, এগুলো মেটাল বডি ট্রলার, অনেক লম্বা অনেক বড় জাহাজ, এগুলোর যথেষ্ট ভালো নেভিগেশন যন্ত্রপাতি থাকার কথা এবং এগুলো আছে, এগুলো অকার্যকর থাকার কথা না। সুতরাং আমরা ভারতীয়দের এই দাবি আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না এবং ভারত মানে বাংলাদেশের জেলেরা ভারতের জলসীমায় গিয়ে মাছ ধরবে এই ধরনের কাজ বাংলাদেশের দিক থেকে কখনো আসলে হয়নি। রাদার অনেক সময় আমরা বহু সময় দেখেছি ভারতের নাবিকরা, ভারতের ট্রলার বাংলাদেশের ভেতরে এসে মাছ ধরছে, কিন্তু ভারত এই কাজটা করেছে, এটা যে কোনো বিবেচনা একটা উস্কানিমূলক আচরণ। আমাদের কোস্টগার্ড বলেছেন তারা যোগাযোগ করছে, তারা তাদেরকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করবেন। আমরা ধারণা করতে পারি এটা খুব বেশি দেরি হবে না। কিন্তু যেটা জরুরি প্রশ্ন, যদি তাত্ত্বিকভাবে বা তর্কের খাতিরে ধরেও নেই যে তারা ভারতের সীমানায় ভুলভাবে ঢুকে পড়েছিলেন, কারণ বর্ডার এরিয়াতে খুব অল্প এদিক সেদিক হলে এটা হতে পারে, এটা একটা জলসীমা, সামহাও কোনো ট্রলার কন্ট্রোল হারিয়ে ফেলতে পারে, ধরে নিলাম তাত্ত্বিকভাবে তারা সেখানে গিয়েছিল, তারা সেটা নিয়ে যোগাযোগ করা, কিন্তু যে ধরনের ছবি প্রকাশ করছে আমাদের নাবিকদের, তাদেরকে যে ধরনের হাঁটু গেড়ে মাথার পেছনে হাত দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে, সশস্ত্র কোস্টগার্ড পেছনে আছে, নাবিকদেরকে দেখাতে হলেও এভাবে দেখানোর কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তারা সেটা দেখাচ্ছে এবং আমরা এটা ধরে নিতে পারি এটা আমাদের প্রতি একটা বাজে মেসেজ বা নেগেটিভ মেসেজ তারা দিতে চাইছে। আমরা ভারতের পক্ষ থেকে মানে তারা খুব সেন্সিবল আচরণ, শতভাগ সেন্সিবল আচরণ বাংলাদেশের সাথে করবে, ওটা আসলে আমরা খুব বেশি সম্ভবত এক্সপেক্টও করি না, করার কারণ নেই, তাদের অতীত ইতিহাস তাই বলে। ফলে তারা ধারাবাহিকভাবে মানে খুব দ্রুত না হলেও মোটামুটি গতিতে তাদের যে এসকালেটরি স্টেপস, মানে উত্তেজনা বাড়িয়ে দেওয়ার যে পদক্ষেপ, সেটা থেকে তারা ধীরে ধীরে বেরিয়ে আসবে এরকমই মনে হওয়ার কারণ ছিল। কিন্তু না, তারা এটা করছে, একই সাথে তারা কিছু পদক্ষেপও নেবে আমি ধারণা করি, যেগুলো আবার এই সম্পর্কটার ব্যাপারে এক ধরনের বার্তা সরকারকে দিতে চাইবে যে আমরা আসলে এখনো কমফোর্টেবল হইনি। এই ঘটনা তো আছেই, মাঝে মাঝে সীমান্তে হত্যা হবে। আমরা দেখেছি ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর বেশ কয়েকটা সীমান্ত হত্যা হয়েছে, আমরা খুব স্ট্রং প্রতিবাদ করেছি, কিন্তু সেটা বন্ধ হয়নি। সো সীমান্ত হত্যা কিন্তু আমি এই ঘটনার পর ধারণা করি আরো সিস্টেম্যাটিকলি চলবে, এটা মাঝে মাঝে এই ঘটনা হবে, এগুলো করে সরকারকে বার্তা দেওয়ার চেষ্টা করা হবে যে পুরোপুরি পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠেনি। এবং এটার উদ্দেশ্য খুব সিম্পল, যে ডক্টর ইউনূসকে শেখ হাসিনা হয়ে যেতে হবে তা না। ভারত আশা করি এইটুকু বাস্তবতা তারা বোঝেন যে শেখ হাসিনা ওই শেখ পরিবারের আরেকজন হওয়া ছাড়া শেখ হাসিনা আর কারো পক্ষে বাংলাদেশে হওয়া সম্ভব না। শুধু তাই না, বাংলাদেশে কেউ যদি ভোটের রাজনীতি করতে চায়, গায়ের জোরে ক্ষমতা দখল করে থাকলে একটা কথা, যদি ভোটের রাজনীতি করতে চায়, এমনকি আওয়ামী লীগও যদি কোনোদিন বাংলাদেশে ভোটের রাজনীতি করতে চায়, শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে ভারতের যেভাবে দাস বানিয়েছেন সেটা করা অ্যাফোর্ড করতে পারবেন না।